এই বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না এই তিনটা কাজ করলেন মানে কি জান্নাতের আটো দরজার একটি কমন রিমোটে টিপ দিলেন আপনি সবগুলো পটপট খুলে যাবে যে কোনো দরজা আপনি জান্নাতে দাখিল হতে পারবেন ইনশাআল্লাহ আমরা সকলেই কম জানি যে অজু বা পবিত্রতা এটা হলো সলাতের চাবি নবী সাল্লাহ সাল্লামের সর্ণাবু দাউদ বর্ণা রেখাদি জার্সি তিনি বলেছেন মেহতাহ সলাতি আর তহুর সলাতের বা নামাজের চাবি হলো কি পবিত্রতা বা উজু তো চাবি যদি ঠিক থাকে পারফেক্ট হয় তাহলে তালা খুলবে আর যদি চাবি পারফেক্ট না হয় ঠিক না হয় তাহলে সেক্ষেত্রে তালা খুলবে না ওই চাবি দিয়ে আপনি ঘরে প্রবেশ করতে পারবেন না মনে করুন জান্নাত হলো আমার ঘর বা গন্তব্য ঢুকতে হলে আমাকে সালাতের তালাটুকু খুলে ঢুকতে হবে অর্থাৎ সালাত ঢুকতে হবে আর তার চাবি হলো পবিত্রতা তাহলে পবিত্রতা চাবি তার তালা হলো সালাহ আর সালা পড়ে আমি ঢুকতে চাচ্ছি জান্নাতে এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না তো সেগুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব নবী সাল্লা সাল্লাম বখারি মুসলামের খাদিসে আসছে তিনি বলেছেন লাতক বাল সলাতুন বেগাই রে তহরিন পবিত্রতা ছাড়া কোনো সলাত কবুল হবে না প্রিয় ভাইরা ওযু দুই প্রকার একটা হলো কোন রকম অজু আর একটা হলো পূর্ণাঙ্গ অজু একটা হলো কোন রকম অজু আর একটা হলো কি পূর্ণাঙ্গ অজু পূর্ণাঙ্গ অজু যেটা এটাকে হাদিসের ভালা বা ভাষায় বলা হয়েছে ইসবাগুল ওজু পূর্ণাঙ্গভাবে ভাবে করা এটাকে বলা হয়েছে ইসবাগুল ওদু অর্থাৎ ওদুকে পরিপূর্ণভাবে করা আর হলো জেনাতন ভাবে কোনো কোনো রকম ভাবে অজু সেরে ফেলা অজুর যে ফজিলত অজুর যে ফজিলত মুসলিম পরিণত হাদিসে আসছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করবে পরিপূর্ণভাবে অজু করবে

একটি রিমোট এই এক রিমোট টিপের সঙ্গে সঙ্গে আর দরজা সব খুলে যাবে সেটা হলো অজুকে কি করা পরিপূর্ণভাবে করা সুন্দরভাবে করা এবং এর শেষে অজুর শেষে কালি মাথুর সাহাদা পাঠ করা আশাদর লাহে লাহিল্লাহ দাসারি কালো হাম্মাদান আর আপনি পাঠ করলেন জান্নাতের সমস্ত দুয়ার এর রিমোট যেন টিপ দিলেন এই তিনটা কাজ করলেন মানে কি জান্নাতের আটো দরজার একটি কমন রিমোটে টিপ দিলেন আপনি সবগুলো পটপট খুলে যাবে যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে দাখিল হতে পারবেন ইনশাল্লাহ প্রিয় ভাইরা এখন আসি আমরা অজুতে কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে অজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা অজুর শুরুতে কি পাঠ করতে হয় বিসমিল্লাহ আপনি যখন হাত ধুয়ে অজু শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে অজু শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর ওজু শুরু করবেন বহুলো আছি আমরা অজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এই বলতে বলতে ওজু শুরু করে দিছি তাহলে বিসমিল্লা কখন পড়তেছি বিসমিল্লা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য মনস্কতার কারণে বিসমিল্লা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমিল্লা বিসমিল্লা পাঠ করা ওজো শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে ওজুই হবে না আপনি যদি হলো না যদিও সংখ্যাগরিষ্ঠ হলো আমাদের মতে এটা না তাদের মতে বিস্মিল্লা পাঠ করা এটা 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 কি অজুর আপনি যদি বলে যদি অজু শুরু করেন তাহলে অজুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে কি আসলো পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে অজুটা আপনার হৃষ্ট পুষ্ট হলো এই অজুতে ইনশাল্লাহ আপনার সালাদ পূর্ণাঙ্গ হবে যে সালাদ আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাল্লাহ তাহলে অজুর শুরুতে একটা প্রাথমিক ভুল হলো বিসমিল্লাহ ভালো করে না পাঠ করেন নবিস আল্লাহসাল্লাম বলেছেন বেমাজার হাদিস লা ওবু আলিমা আল্লাহ ইয়াদ করিশ্মাল্লা হে আলেহ ওই ব্যক্তির অজু হবে না হাদিসটি সেই নবিস আল্লাহসাল্লাম বলেছেন ওই ব্যক্তির অজু হবে না যে ব্যক্তি অজুর শুরুতে আল্লাহর নাম নেয় নেই বিসমিল্লাহ বলেনি এখন অজু হবে না বলা হয়েছে এ হবে না বলতে হাদিস বিশেষজ্ঞ লালাম হায়ক্রাম এবং ফোকাহায়করাম বলেন এখানে হবে না বলতে অজুর ওই প্রাণ হল না অজু পূর্ণাঙ্গ হলো না অজুটা যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে হলো না কোন রকম হয়ে গেল মার্শিল হাল সালা তাদের হয়ে গেল দায়িত্ব খালাস হয়ে গেল কিন্তু এটা যেভাবে আল্লাহ সুমাতা চাচ্ছেন নবী সাল্লাম চাচ্ছেন যেভাবে অজুর নির্দেশ আসছে সেভাবে হলো না যদি আমি বিসমিল্লা পাঠ না করি তাহলে বোঝা গেল অজু করার সময় আপনি কারোর সাথে কথা বলছেন খোঁজ গল্প করছেন মোবাইল আলাপ করছেন অন্য কোনো ব্যস্ততায় আছেন অন্য কোনো ধ্যানে আছেন ওই অবস্থায় হাত দিয়ে অজু শুরু করে দিন বিসমিল্লা পাঠ করলেন না এটা হলো একটা ত্রুটি এ ত্রুটি আমাদের হয় না আমাদের মধ্যে অনেকে তো আসেন নিয়মিতই করেন না অনেকে আসেন করেন কিন্তু ওই যে অন্য মানুষকে হয়ে গেলে হাত দিয়ে শুরু করে দিচ্ছেন আর ডিস আর বলেন নাই তাহলে আপনি যে কোনো কাজ শুরুতে বিসমিল্লা বললেন কি না বললেন সেটা এত বেশি গুরুত্বপূর্ণ না যত বেশি গুরুত্বপূর্ণ ওযু শুরুতে বিসমিল্লাহ পাঠ করা কারণ এটার জন্য পৃথক নির্দেশ এসেছে এমনি তো একটা কমন নির্দেশ আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু আমরিন জিবারিন লম ইয়ুবদা বিবিসমিল্লাহ ফাহু অবতার ওয়ফি রিওয়ায়াতান ফাহু আকতা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম দিয়ে শুরু না করলে সেটা অপূর্ণাঙ্গ থাকে কাজটা অর্ধেক থাকে অর্ধেক থাকে অপূর্ণাঙ্গ থাকে পূর্ণাঙ্গতা আসে না যে কোনো ভালো কাজ কিন্তু অজুর বিষয় না বিশালামের আলাদা নির্দেশ আছে অজু হয় না এমন কথা তিনি বলেছেন তাহলে বুঝা গেল অজু শুরুতে বিসমিল্লা পাঠের উপরে আমাদের সাবধান হতে হবে